এই কিলাকিলি বাংলাদেশ থেকে যাবে না।
এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক, আমরা নাম বলতে পারি ডঃ মিজানুর রহমান আজহারী, তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে, তখন আমরা একটু কনফিউজ হয়ে যাই।
কাফের তো, কাফের। হ্যাঁ শোনেন বলছি না, কনফিউজ হবেন কেন?
জি জি,
আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো?
আমি দেখেছি, কিন্তু তার জি
সে শোনেন, শোনেন কথা শোনেন, তাকে বলুন, সে তো আমার ছাত্র, তাকে জিজ্ঞেস করুন। 2007 সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন নাজাত মাদ্রাসায়। আমি তার টিচার, আমি তার শিক্ষক, এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে।
জি।
বক্তৃতাটা দিচ্ছেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, উনিও জাতির একজন আলেম, আজহারিও জাতির একজন কি আলেম। তবে আমরা কাউকে কাফের ফতুয়ার পক্ষে না।
এগুলো খুব খারাপ অভ্যাস, আরেকজনকে কাফের বলা, মুশরিক বলা। আপনি যদি কাউরে কাফের বলেন, সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন। ফতুয়া দেয়, তুই কাফের, তুই কাফের, তোর নানা কাফের, তোর পীর সাহেব কাফের, তোর এই কাফের পীর সাহেব মারা গেলে যেখানে কবর দিবে, ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে, ওই ঘাস যে গরু খাবে, ওই গরুর যে দুধ খাবে, ও কাফের। বিশ্বনবীর এই বুকটা ছিল সিক্স প্যাক। আহা, বিশ্বনবীর সিক্স প্যাক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিক্স প্যাক বলেছে মিজানুর রহমান আজহারী, নাউজুবিল্লাহ। আহা, সিক্স প্যাক বুঝছেন? এই কথা বলে এই মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে। তাকে অবশ্যই প্রকাশ্যে তওবা করে মুসলমান হতে হবে, আল্লাহর কাছেও মাফ চাইতে হবে, জাতির কাছেও মাফ চাইতে হবে। কোত্থেকে এইসব বক্তা জন্ম নিচ্ছে বাংলাদেশে? আজহারি নামে, এই নামে, সেই নামে, কথা বলার কোনো লাগাম নাই, এমন কথা বলে।
মাওলানা মিজান ভাই সিক্স প্যাকস নামে একটা তথ্য দিয়েছিলেন, এটা তো আপনি বুঝবেন না। মিজানুর রহমান আজহারী যে সিক্স প্যাকস নামে যে তথ্য দিয়েছে সঠিক, আপনি জানেন না, উল্টা পাল্টা আন্দাজে মন্তব্য করে আপনি আন্দাজে ফতোয়া দান করেন, কাফের ঝুড়ি নিয়ে বসেছেন। মাওলানা মিজানুর রহমানকে আপনি কাফের বলে ঘোষণা দিলেন, রেজাউল করিমকে উনি কাফের বলে ঘোষণা দিয়েছে। আমারে কাফের বলেনি, বলেছে মূর্খ। তাও এক পদে আছে, কাফের ঝুড়ি মনে হয় এভাবে ঝুলিয়ে রাখে, একটু অপছন্দ হলেই কাফের।
ডঃ মিজানুর রহমান আজহারী আলোচনা করতে গিয়ে বুঝাইলেন, সিক্স প্যাক বলতে মানে বুঝাইলেন রসুলের বডিটা কেমন ছিল, বডিটা ফিটনেস ছিল, সেটা বোঝাতে গিয়ে তিনি সিক্স প্যাক বললেন। এটা বলার কারণে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বললেন উনি নাকি কাফের হয়ে গেছে। উনি যাকে তাকে কাফের ফতোয়া দেয়, অলিপুরি সাহেবকে কাফের, মানে উনি কাফের ছাড়া কেউ কাউকে দেখে না, মানে উনি কাফের চশমা লাগাইলেছে, মানে যেই দিকে দেখে ওই দিকে শুধু কাফের দেখে। কথা কোন ঠিক কিনা?
ছাত্ররা একটা দল করবে আর ভাবছে বাংলাদেশের মানুষ এক চারটা ভোট দিয়া ওনাদেরকে ক্ষমতায় বসায় দিবে। এটা বাংলাদেশ।
এই তারাবি নামাজ নিয়ে একটা ধাক্কা ধাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
8 রাকাত 20 রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি।